খবর পড়ছি আমি মাহি পাল। হাইলাকান্দিতে পিএমসি পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সমাজবিজ্ঞানের বিষয় শিক্ষক এনামুল হক বড়ভূঁইয়ার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান জাঁকজমকভাবে সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে আজ শুক্রবার হাইলাকান্দি পিএমসি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বেলা 1টা 30 মিনিটে স্কুলের অধ্যক্ষ খালিকুরুজ্জামান বড়ভূঁইয়ার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় ছাত্রছাত্রীরা তাদের প্রিয় স্যারকে গামছা, উত্তরীয় এবং নানা ধরনের উপহার সামগ্রী দিয়ে বিপুল সংবর্ধনা প্রদান করেন। এখানে উল্লেখ্য যে আজকের এই বিদায়ী অনুষ্ঠানে মুসলিম যুব পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি সাব্বির হোসেন মীরা একটি গামছা ও একটি মানপত্র দিয়ে অবসরপ্রাপ্ত বিদায়ী শিক্ষক এনামুল হক বড়ভূঁইয়াকে বিপুল সংবর্ধনা প্রদান করেন। এরপর অশ্রুসজল নয়নে সদ্য অবসরপ্রাপ্ত শিক্ষক এনামুল হক বড়ভূঁইয়ার কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরেন মুসলিম যুব পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি সাব্বির হোসেন মীরা, স্কুলের বর্তমান অধ্যক্ষ খালিকুরুজ্জামান বড়ভূঁইয়া সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন স্কুলের শিক্ষক শাহরুল আলম চৌধুরী। ছাত্রছাত্রীদের মধ্যে বক্তব্য রাখেন রিয়া দাস, মুর্শিদা খানম মীরা, সাইফুল উদ্দিন, আব্দুল আজিজ মীরা, তাহনিমা বেগম, অনামিকা শর্মা প্রমুখ। হাইলাকান্দি দর্পণ টিভির বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান দাসের রিপোর্ট। ধন্যবাদ।
স্যার, আপনাকে মিডিয়াতে স্বাগতম জানাই। আজকে যে আপনার যে ফেয়ারওয়েল বিদায়ী সভা হলো, এই সভাতে ছাত্রছাত্রীরা যে আপনাকে আজকে বিদায়ী সংবর্ধনা দিয়েছে, তো সেটার উপরে আপনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মিডিয়ার মাধ্যমে কি বার্তা দিতে চাইবেন? দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
নিশ্চয়ই ছাত্ররা আমাকে ভালোবাসে এবং সেই ভালোবাসার প্রতিদান হিসাবে ওরা আমাকে এই সামান্য তাদের, আমার কাছে অনেক কিছু, কিন্তু অনেক কিছু দিয়েছে, সেটাই আমার প্রাপ্তি। শিক্ষক হিসাবে এর চেয়ে বেশি প্রাপ্তি আমি আশা করতে পারি না বা আমরা আশা করি না।
আচ্ছা। সাবির মীরা, আপনি স্যারের প্রাক্তন ছাত্র, আজকে আপনি মুসলিম লীগ যুব ছাত্র পরিষদের পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা একটি এবং একটি মানপত্র দিয়েছেন, এই বিষয়ে আপনি দু চারটি কথা বলুন।
আমার খুবই ভালো লাগেছে আজকের দিনে যে স্যারের যে 31 ডিসেম্বর সর্দার বল্লভভাই প্যাটেলের আজকে যে দিনটা উদযাপিত হয়েছে, তার সঙ্গে সঙ্গ দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজকে যে পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে যে আজকে অনুষ্ঠান হয়েছে, বিশেষ করে আমি মুসলিম যুব পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, তথা মোহনপুর চৌরঙ্গীর জয় একাডেমির পক্ষ থেকে ওনার হিসাবে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রাক্তন ছাত্র হিসাবে এখানে আমার দাদা, আমি বেশ কিছু বলবো না, বিশ্ব হিন্দু পরিষদের আমার দাদা শ্যামসুন্দর ভাই, উনি আসছেন, ওনার সঙ্গে দু একটা কথা আপনি ভাগ করে নেবেন।
ছাত্রীদের মধ্যে আজকে যে আপনারা আপনাদের প্রিয় স্যারকে সংবর্ধনা দিয়েছেন, মিডিয়ার মাধ্যমে স্যারকে বিদায়ীভাবে আপনারা কি বলতে চাইবেন?
স্যার চলে যাচ্ছে, এতে আমাদের অনেক দুঃখ হচ্ছে। তো সেটা আমরা প্রকাশ করবো কি করে, সেটাই বুঝতে পারছি না। এটাই বলবো যে স্যার আমাদের সাথে দেখা করতে যেন আসে।
আবার আসেন। এই যে কার্যসূচি যে নিছেন স্যারের সংবর্ধনা দেওয়ার লাগে, আজকে আপনারা কিতা কিতা প্রোগ্রাম ইনিশিয়েটিভ করছেন?
আমরা স্যারকে আজকে বিদায় দিলাম যে আমরা অতদিন আমরা স্যার আমরা পাশে ছিলেন, আমরা ক্লাস করেছেন, বাট আমাদের ভালোবাসা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন যে আমরা স্যারের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি। বাট
হয়েছে, আমি স্কুলে এসেছি, কিন্তু আমি যে স্যারের যে গাইড পেয়েছি, আমাকে উনি কয়েকদিন আগে অনেক হেল্প করেছেন একটা ম্যাটারে, অনেক বড় ম্যাটার ছিল, এটাতে আমাকে অনেক হেল্প করেছেন। তাছাড়া আমার অন্যান্য প্রোগ্রাম যেগুলো হতো আমি প্রেজেন্ট হতাম, স্যারও খুব খুশি হতেন, সব ছাত্রছাত্রী খুব খুশি হতেন। আমি খুবই কয়েকদিন হয়েছে আমি এসেছি, তো আমি যতটুকু স্যারকে চিনেছি, তো আমার খুব ভালো লেগেছে। স্যার আমাকে খুবই ভালোবাসতেন এবং আমি মানে কি বলে যে প্রকাশ করবো আমার
স্যারকে এখন আপনারা মিস করবেন বহুত।
খুব বেশি মিস করবো স্যারকে। স্যারকে অনুরোধ করবো যে আমাদের স্কুলে মাঝে মাঝে।
এই যে ছাত্ররা, আপনারা কিছু বলতে চাইবেন স্যারকে বিদায় সংবর্ধনা মানে যাওয়ার সময়?
সেটাই বলতে পারছি না যে স্যারকে আমরা কিভাবে বিদায় দেবো, সেটাই আমরা বুঝতে পারছি না। এটাই অনুরোধ যে স্যার আমাদের সাথে মাঝে মাঝে আমাদের সাথে মিলতে আসেন,
যাতে এসে সাক্ষাৎ করেন না?
সাক্ষাৎ করেন আমাদের সাথে।
উনি আজকে সভা সভাপতিও ছিলেন। তো প্রিন্সিপাল স্যার, আপনাকে আমাদের মিডিয়াতে স্বাগতম জানাই। আজকে যে আপনার স্কুলের একজন প্রবীণ শিক্ষককে আপনারা সংবর্ধনা সভা দিয়েছেন ছাত্রছাত্রীরা মিলে, তো এটার উপলক্ষে স্যারের বিদায়ের সময় আপনি মিডিয়ার মাধ্যমে কি বলতে চাইবেন?
আজ সরকারি নিয়ম মতে ওনার 60 বছর পূর্তি অনুযায়ী আজকে উনি আমাদের স্কুল থেকে বিদায় নিচ্ছেন, কিন্তু আমাদের মন থেকে নয়। প্রথম কথাটা হলো। দ্বিতীয় কথাটা হলো, দীর্ঘ এত বছর উনি যে আমাদের স্কুলকে দিয়ে গেছেন, উনি একজন দক্ষ শিক্ষক ছিলেন, দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, দক্ষ না সামাজিক লোক ছিলেন। আর শুধু উনাকে যে আমরা শিক্ষক হিসাবে উনাকে পাই সেটা নয়, উনি আমাদের গার্জিয়ান স্বরূপ ছিলেন। আমাদের অনেক সময় সামাজিক পারিবারিক অনেক সমস্যা আমরা ওনার সাথে শেয়ার করতাম, যেটাতে আমরা একটা সুন্দর সুরাহা পেতাম। বিশেষ করে একাডেমিক সাইডে ওনার যথেষ্ট জ্ঞান ছিল। তো আমরা কোনোদিনই কোনো কিছুর কমি, যেটা স্কুল, যদিও আগে উনি তা ওনার বক্তব্য বলেছেন 11 জন স্কুল প্রধান পেয়েছে, কিন্তু একাডেমিক দিকটা উনি নিজে দেখতেন, তো ওনার উপর সম্পূর্ণ ন্যস্ত ছিল। সুন্দরভাবে উনি সব কাজ পরিচালনা করেছেন নিখুঁতভাবে। সেটাই।
আজকের যে বিদায়ী সভাটা, এটা কটার সময় আরম্ভ হয়?
এটা আমরা আরম্ভ করি 1:30টায়। তো আজকের বিদায়ী সভাটা ছিল ছাত্রদের প্রস্তুত করা। আমরা শিক্ষকরা আগামীকালকে ওনাকে বিদায় সংবর্ধনা জানাবো।
এখন অবধি তো জাস্ট 4টা বেজে গেল, শেষ হলো।
তো আজকেরটা ছাত্রছাত্রীরা বিদায় সংবর্ধনা দেবে, কালকে আপনারা শিক্ষকরা দেবেন, মানে দুদিন ওনার বিদায়ী সংবর্ধনা হবে।
দুদিন ওনার বিদায়ী সংবর্ধনা।
আচ্ছা, আচ্ছা।
অবসরকালীন বিদায়ী সংবর্ধনা। হে বিদায়ী শিক্ষক, এই শিক্ষাঙ্গন আপনার শ্রম ও স্নেহ স্পর্শে অভিজ্ঞতার পূর্ণতায় নন্দিত হয়েছে। আপনার সান্নিধ্য ও স্নেহমাখা সহযোগিতায় ও দক্ষ পরিচালনায় এই শিক্ষাঙ্গনের শিক্ষাদান ও অন্যান্য সমস্ত কার্য হয়েছে সাফল্যমণ্ডিত। প্রতিটি সংকটময় মুহূর্তে আপনি যেভাবে লড়াইয়ের মন্ত্রে আমাদের আত্মবিশ্বাসী করে তুলেছেন, তার তুলনা নাই। হে শিক্ষাগুরু, মানুষ গড়ার কারিগর হিসাবে সুনির্ভর হাতে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আপনার শিক্ষার আলোয় আলোকিত হয়ে অনেকেই আজ সুপ্রতিষ্ঠিত। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরস্মরণীয় হয়ে থাকবে। হে মহানুভব, আজ আপনার বিদায়ের বেলায় আমাদের কণ্ঠ বাকরুদ্ধ, আমাদের চোখ আজ অশ্রুসজল। স্নেহভাজন হিসাবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। মনের অজান্তে যদি কখনো আমাদের কোনো আচরণে কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে তা আপনি নিজ গুণে ক্ষমা করে দিবেন। আপনার অবসর জীবন হোক সুখ শান্তিতে সমৃদ্ধ। পরম করুণাময়ের কাছে আমাদের এই প্রার্থনা। তারিখ 31 অক্টোবর 2025 ইংরেজি, স্থান পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সৌজন্যে আসাম মুসলিম যুব ছাত্র পরিষদ, হাইলাকান্দি জেলা কমিটি। ধন্যবাদ।
ধন্যবাদ সবির স্যার, আপনার এই হৃদয়পূর্ণ মানপত্র পাঠ করার জন্য। মানপত্রটা সত্যিকারের খুবই হার্ট টাচিং ছিল। ধন্যবাদ। এবারে।